নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব বৃশ্চিক রাশি তথা বৃশ্চিক লগ্নের জাতক কিংবা জাতিকাদের এই অক্টোবর মাসের আঠারো, উনিশ, কুড়ি থেকে একত্রিশ তারিখ পর্যন্ত সময়কাল কেমন যাবে, কোন ক্ষেত্রে কীরকম পরিস্থিতি আসবে, অর্থাৎ আপনাদের পারিবারিক সম্পর্ক, প্রেম জীবন, অর্থভাগ্য, শিক্ষাক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, এই সমস্ত বিষয়ে আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। বন্ধুগণ, মনোযোগ সহকারে দেখার এবং শোনার অনুরোধ রইল। মূল আলোচনায় যাব তার আগে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন তাহলে ভিডিওটি শুরুতে একটি লাইক করবেন, কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন, এতে মহাদেবের কৃপা লাভ করতে পারবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুগণ, অক্টোবর মাসের এই শেষ দুই সপ্তাহ বৃশ্চিক রাশির মানুষদের জন্য এক অদ্ভুত মিশ্র অনুভূতির সময় হতে যাচ্ছে, যেখানে সাফল্য আর চ্যালেঞ্জ দুটোই হাত ধরে আপনার জীবনকে স্পর্শ করবে। আপনার মনে হবে যেন একদিকে শান্তির স্রোত প্রবাহিত হচ্ছে, অন্যদিকে কিছুটা স্থবিরতা আপনাকে সাময়িকভাবে থামিয়ে রাখছে। এই সময়কালে ব্যক্তিগত এবং পেশাগত জীবনের মাঝে সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখা গুরুত্বপূর্ণ হবে এবং আপনি লক্ষ্য করবেন যে ছোট ছোট সিদ্ধান্তগুলি বড় প্রভাব ফেলতে পারে। আপনার ধন সম্পত্তির দিকে নজর দিন, কারণ অর্থের ক্ষেত্রে কিছু অপ্রত্যাশিত সুযোগ এসে যেতে পারে। যদিও আপনি কিছুটা ঝুঁকি নিয়ে প্রস্তুত থাকবেন, কিন্তু আবেগ ও যুক্তি মেলানোর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া জরুরি। হঠাৎ কোনো বড় বিনিয়োগ বা কেনাকাটা করতে যাওয়ার আগে ভালোভাবে পর্যালোচনা করা প্রয়োজন। আপনার আর্থিক সচেতনতা এই সময়কালে আপনার সবচেয়ে বড় সহায়ক হতে পারে, কারণ অতিরিক্ত খরচ বা অনির্ধারিত দায়িত্ব পরবর্তীতে চাপ সৃষ্টি করতে পারে। পেশাগত ক্ষেত্রে বৃশ্চিক রাশির মানুষদের জন্য এটি একটি উত্তেজনাপূর্ণ সময়। কাজের ক্ষেত্রে নতুন দায়িত্ব এবং সুযোগ আসতে পারে, যা আপনার ক্ষমতা এবং দক্ষতা পরীক্ষার জন্য তৈরি করা হয়েছে। সহকর্মী এবং উচ্চ পদস্থদের সাথে সম্পর্ক বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। কিছু অপ্রত্যাশিত পরিবর্তন বা প্রকল্পের নতুন দিক নির্দেশনা আপনার মনকে কিছুটা বিভ্রান্ত করতে পারে, তবে আপনার স্থিতি এবং আত্মবিশ্বাস বজায় রাখলে তা সহজেই মোকাবিলা করা সম্ভব। এই সময়ে সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা আপনার মূল শক্তি হবে।
ব্যক্তিগত জীবনে এই সময়টি বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে সতর্কতা, সংবেদনশীলতা বজায় রাখা আবশ্যক। প্রিয়জনের সঙ্গে যোগাযোগ আবারও ঘনিষ্ঠ করার সুযোগ আসবে, কিন্তু একই সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে যা সময় মতো সমাধান না করলে দূরত্ব তৈরি করতে পারে। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তবে তা অস্থায়ী এবং কেবল নিজের ভেতরের শক্তিকে চেনার সুযোগ হিসেবে বিবেচনা করা উচিত। এই সময়ে মনের গভীরতা এবং সম্পর্কের মানসিক দিককে গুরুত্ব দেওয়া আবশ্যক। স্বাস্থ্যকে অগ্রাধিকার দেওয়া অত্যন্ত জরুরি। শরীর এবং মনের মধ্যে ভারসাম্য বজায় রাখা এই সময়ের মূল চ্যালেঞ্জ। সামান্য অযত্ন বা অবহেলা বড় সমস্যার সূত্রপাত করতে পারে। নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং মানসিক শান্তির জন্য ধ্যান বা যোগব্যায়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আপনার জীবনধারায় সামান্য পরিবর্তন এনে দীর্ঘমেয়াদী সুস্থতা নিশ্চিত করা সম্ভব। বন্ধুগণ, অক্টোবরের এই সময়ে সামাজিক জীবনের প্রভাবও খুব গুরুত্বপূর্ণ থাকবে। বন্ধু এবং আপনার যারা পরিচিতরা রয়েছেন তাদের সঙ্গে যোগাযোগ বা সংযোগ স্থাপন নতুন দিক নির্দেশনা আনতে পারে। কেউ আপনার পরামর্শ চাইতে পারে বা আপনার উপস্থিতি তাদের জন্য প্রেরণার উৎস হতে পারে। তাই সময়ে সামাজিক বন্ধন শক্তিশালী করা আপনার নিজের মানসিক স্থিতি বা আত্মবিশ্বাস বাড়াবে। আত্ম উন্নয়নের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত প্রয়োজনীয়। এই সময়ে আপনি নিজের আগ্রহ, লক্ষ্য এবং ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আরও গভীরে চিন্তা করতে পারবেন। আত্মসমালোচনা এবং নিজের ক্ষমতার মূল্যায়ন করা আপনাকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। কোনো পুরনো অভ্যাস বা অপ্রয়োজনীয় সংযম ছেড়ে দেওয়া নতুন সূচনাকে স্থান দেবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। এই সময়কালে অভ্যন্তরীণ শক্তি এবং চেতনা আপনার সবচেয়ে বড় সহায়ক হবে। সমস্যার মুখোমুখি হলে ধৈর্য বজায় রাখা এবং বাস্তবসম্মতভাবে পরিস্থিতি মূল্যায়ন করা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিছু মুহূর্তে মন খারাপ বা হতাশা আসতে পারে, কিন্তু এগুলো অস্থায়ী এবং আপনার উন্নয়নের জন্য প্রয়োজনীয় শিক্ষার অংশ। নিজের লক্ষ্য এবং উদ্দেশ্যকে মনে রেখে এগিয়ে চলুন, কারণ এই সময়ের চ্যালেঞ্জ আপনাকে আরও শক্তিশালী এবং স্থিতিশীল করে তুলবে। বন্ধুগণ, পরিবর্তনের সম্ভাবনা এই সময়ে বিশেষভাবে জোরদার থাকবে। নতুন ধারণা, নতুন প্রকল্প বা নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এগুলি প্রথমে অপ্রত্যাশিত মনে হলেও ধীরে ধীরে তা আপনার জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে।
আপনার অন্তর্দৃষ্টি এবং বিচার বুদ্ধি ব্যবহার করে সিদ্ধান্ত নেবেন, কারণ এটি আপনার জন্য ভবিষ্যতের পথ প্রদর্শক হবে। বন্ধুগণ, যারা শিক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তারা অবশ্যই নতুন কিছু ভালো সুযোগ পেতে চলেছেন এবং যারা স্কুল পড়ুয়ারা রয়েছেন অবশ্যই আপনারা নিজেদের অনুশীলনগুলো আরও প্র্যাকটিস করার চেষ্টা করুন, কারণ বিভিন্ন সমস্যা আপনাদের সামনে এসে যেতে পারে। তাই অবশ্যই পড়াশোনাকে আপনারা অবহেলা করবেন না, নতুবা পরে আপনাদের আফসোস করতে হতে পারে। সৃজনশীল এবং মানসিক কার্যকলাপে গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আপনার মেধা এবং দক্ষতা নতুনভাবে প্রমাণ করার সুযোগ আসবে। যদি আপনি শিল্প ও সাহিত্য গবেষণার সঙ্গে যুক্ত থাকেন তবে এই সময় নতুন ধারণা বা সৃজনশীল প্রচেষ্টা আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। নিজের মেধাকে কাজে লাগানো এবং নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করা এই সময়ের মূল চাবিকাঠি। অর্থাৎ অক্টোবরের এই শেষ দুই সপ্তাহ বৃশ্চিক রাশির মানুষদের জন্য একাধিক দিক নির্দেশনা, চ্যালেঞ্জ বা নতুন সুযোগ নিয়ে আসছে। আপনার জীবনের প্রতিটি পেশা, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, মানসিক শান্তি সচেতন মনোযোগ চাইবে। সময় মতো সচেতন এবং যুক্তিসম্মত সিদ্ধান্ত নিলে আপনি এই সময়কে সাফল্য এবং স্থিতিশীলতার মেলবন্ধনে রূপান্তর করতে পারবেন। চ্যালেঞ্জ মোকাবিলা করার সাহস, নিজের অন্তর্দৃষ্টি বিশ্বাস করা এবং মনোযোগ দিয়ে প্রতিটি মুহূর্তকে কাজে লাগানো আপনার জীবনের রূপান্তর নিশ্চিত করবে। বন্ধুগণ, অবশেষে বলা যায় এই সময় আপনার ধৈর্য, স্থিতি, সৃজনশীলতা, আত্মবিশ্বাসই আপনার মূল শক্তি। ছোট ছোট পদক্ষেপগুলো বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। আপনার মনোবল এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি বজায় থাকলে অক্টোবরের শেষ এই দুই সপ্তাহ শুধুই শিক্ষণীয় নয়, বরং আপনার জীবনের গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে উঠবে। প্রতিটি মুহূর্তকে মূল্যায়ন করুন, নিজের শক্তি এবং অভ্যন্তরীণ জ্ঞানকে কাজে লাগান এবং জীবনের যে কোনো চ্যালেঞ্জকে আত্মবিশ্বাসের সঙ্গে গ্রহণ করুন। প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং খুবই উপকারে আসলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করবেন আপনার নিকটবর্তী আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের মধ্যে। জয় রাধে গোবিন্দ।